বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল জাতীয় সরকার চায় নাই, কারণ তারা মনে করেছে যে আমাদের শিওর শট ক্ষমতায় আমরা চলে আসতেছি। কুৎসা, হামলা, নির্যাতন, মিথ্যা মামলা, কারাবরণ ও জীবনের ঝুঁকি নিয়ে এক বৈরী বাস্তবতা আমরা কোটা সংস্কার আন্দোলন করেছি 2018 সালে। 2018 সালে গড়ে ওঠা ও ব্যাপক জনপ্রিয়তা পাওয়া কোটা সংস্কার এবং নিরাপদ সড়ক আন্দোলন প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ নিজের ভাগ্য পরিবর্তনের জন্য প্রাণপণ সংগ্রাম, আত্মত্যাগ ও নতুন সংগঠনের পতাকা তলে সমবেত হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। কারণ এই কোটা সংস্কার আন্দোলন শুরুতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি থাকলেও পরবর্তীতে আমরা দেখেছি যে মোটামুটি সব শ্রেণী পেশার তরুণদের বিশেষ করে একটা গণদাবিতে পরিণত হয়েছিল এবং সেই আন্দোলনে যখন দফায় দফায় হামলা হয়েছে তখন নিপীড়ন বিরোধী ব্যানারে শিক্ষকরা দাঁড়িয়েছে, আরও বিভিন্ন শ্রেণী পেশার মানুষও দাঁড়িয়েছিল, যেটা অবশ্যই আমরা মনে করি এটা একটা ইন্ডিকেটর ছিল যে মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চায়, এই অবিচারের অবসান করতে চায়। সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু আমরা এই ছাত্র সংগঠন থেকে ধারাবাহিকভাবে একটা রাজনৈতিক প্রক্রিয়ার দিকে এগিয়ে গিয়েছি। যে কারণে আমরা তখন, যেহেতু 21 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ছিল, আমরা সে সময় বলেছিলাম যে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমরা আজ প্রিয় দেশবাসীর সামনে হাজির হয়েছি মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে আমূল বদলে দেওয়ার বার্তা নিয়ে, নতুন করে বাংলাদেশকে গড়ার প্রত্যয় সহকারে। আমরা কিন্তু সে সময় বলেছিলাম যে আমরা বাংলাদেশকে একটা আমূল বদলে দিতে চাই এবং সেই প্রত্যয় সহকারেই আমরা দেশের মানুষের সামনে এই প্ল্যাটফর্মে হাজির হয়েছিলাম। আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে বাংলাদেশের 50 বছরেও গণতন্ত্র আসেনি, ভোটাধিকার হারিয়ে গেছে, মৌলিক ও মানবাধিকার নেই, সুশাসন সুবিচার সুদূর পরাহত। কখনো সামরিক স্বৈরাচার, কখনো গণতন্ত্রের ছদ্মবেশধারী দুই পক্ষের হানাহানির মধ্যেও গত কয়েক বছর দেশে একটি দুর্বল ও ভঙ্গুর গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা চালু ছিল, তাও এখন আর নাই। কারণ 2021 সালে সংবিধান থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট বিলোপ করার মধ্যে দিয়ে ওই যে বাংলাদেশের লাস্ট 15 ইয়ার্সে যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি ছিল যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করবো এই প্রক্রিয়ায়, সেটিও সরকার তুলে দিয়ে কিন্তু সেই সংকটটি তৈরি করেছিল। যে কারণে কিন্তু আমরা সেই কথাটিও আমাদের সেই ঘোষণাপত্রে পরিষ্কারভাবেই বলেছি। এবং আমরা বলেছি যে আপনারা দেখেছেন বাংলাদেশের জন্ম থেকে 72 থেকে 90 পর্যন্ত এক ধরনের শাসন ব্যবস্থা ছিল, যার অধিকাংশ সময় ছিল সামরিক শাসন, কু পাল্টা কু। 90 পরবর্তী সময় যে আমরা একটা সংসদীয় গণতন্ত্রের দিকে যাত্রা শুরু করলাম, সেটাও ওই যেই লঙ্কায় গিয়েছে সেই রাবন হয়েছে, যেই ক্ষমতায় গিয়েছে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা, পরবর্তীতে ক্ষমতায় থাকার প্রবণতা, এটা সব শাসকদের মধ্যেই কিন্তু ছিল। যেই কারণে আমরা বলেছিলাম যে বিভাজন, এই সহিংসতা, এই ক্ষমতা দখলের অপরাজনীতির একটা পরিবর্তন হওয়া দরকার। যেই কারণে আমরা গণ অধিকার পরিষদে এই নতুন প্ল্যাটফর্ম আমরা করেছি। আমরা পরিষ্কারভাবেই বলছিলাম যে আমাদের প্রিয় মাতৃভূমির শাসন ব্যবস্থাটাকে এতটাই অধপতিত করা হয়েছে যে ভবিষ্যতে শুধু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অধিকার প্রতিষ্ঠা করলেই হবে না, নতুন প্রজন্মকে নতুন করে গড়ে তুলতে হবে ধ্বংস করে যাওয়া সব কয়েকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। যেই কারণেই আজকে আমরা এই যে এনসিসির যে ধারণা, জাতীয় সাংবিধানিক পরিষদ, যে জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা হচ্ছে, আবার সেটা কিছু রাজনৈতিক দলের বিরোধিতার কারণে কমিশন সেখান থেকে সরে এসে তারা করলো যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, যেখানে আমরা বলেছিলাম অন্তত 5 থেকে 7টা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, এই রকমের অন্তত কয়েকটি কমিশনের নিয়োগ যেন এই কমিটি করে, যেন তাদের নিয়োগের একটা স্বচ্ছতা থাকে এবং সেটি যেন শুধুমাত্র সরকারি দলের একচ্ছত্র আধিপত্য না থাকে। যেই কারণে আমরা এই কমিটির কথা বলেছিলাম। যদিও সেটি হয় কিনা আমরা জানি না, কারণ যারা ক্ষমতায় যেতে চায় কিংবা যারা মনে করে যে আমাদের সম্ভাবনা আছে, তারা তো কিছুই মানতে চায় না। এটা তো সংস্কার কমিশনের আলাপে অনেকখানি ইতিমধ্যেই ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের 21 দফা কর্মসূচিতে, আমরা প্রথম কর্মসূচি ছিল গণতন্ত্র ভোটের কথা নিয়ে, সেখানে কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলছিলাম যে সুনির্দিষ্ট আইনের আলোকে স্বাধীন নির্বাচন কমিশন গঠন ও সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আমরা বলেছিলাম যে শাসন ব্যবস্থায় ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতামূলক সরকার, গণপ্রতিনিধিত্বশীল কার্যকর সংসদ প্রতিষ্ঠায় গণতান্ত্রিক সংস্কার সম্পন্ন করা, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনয়ন, সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদ সংশোধন করা, একই ব্যক্তি দুইবার কিংবা 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকার না থাকার মেয়াদ নিশ্চিত করা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কিংবা দলীয় প্রধান একই ব্যক্তির না থাকা। আমরা দুর্নীতি প্রতিরোধে সেই সময় বলেছিলাম যে রাষ্ট্রীয় দায়িত্ব এবং সরকারের উচ্চ পদে নিয়োজিত সকল ব্যক্তি ও তার পরিবারের সকল নিকটাত্মীয়ের সম্পদ বিবরণীয় জনসম্মুখে প্রকাশকে বাধ্যতামূলক করা। কারণ টাকা তো রাখে শালা, সুমন্দি, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাইয়ের অ্যাকাউন্টে, জমি জমা, ফ্ল্যাট, গাড়ি বাড়ি তো করে ওই নামে।
অফিস, আদালত, হাট বাজার, সড়ক মহাসড়ক, রেল ও নৌপথে সব ধরনের ঘুষ এবং চাঁদাবাজি বন্ধ করা। এই যে আমরা এত এত ঐতিহাসিক পরিবর্তন করলাম, কিন্তু এই পরিবর্তনের পরে শেখ হাসিনার আমলে যারা ধরেন গুলিস্তানের ফুটপাত, কারণ বাজারের ফুটপাত, এভাবে সারা দেশের ফুটপাত কিংবা কাঁচা বাজার, ব্যবসায়ী সমিতি, গার্মেন্টস থেকে চাঁদা নিত, বখরা নিত মাসিক, এখন কি বন্ধ হয়েছে? কোনো বন্ধ হয় নাই। তো আমরা 2021 সালেও কিন্তু এই কথাটি বলেছিলাম যে এটার একটা পরিবর্তন করতে হবে। তো আমরা আজকে যেই শিরোনামে আলোচনাটি সবার আয়োজন করেছি যে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, এটা তো তরুণদের একটা আকাঙ্ক্ষার বাস্তবায়নেই একটা পরিকল্পিত সংগ্রাম ছিল, যার ফলেই তো আমরা সেই 2018 সালের এই আন্দোলন থেকে পর্যায়ক্রমে আমরা রাজনৈতিকভাবে আমরা এগিয়ে গিয়েছি এবং এই 2024-এর এই কোটা সংস্কার আন্দোলনকে কিভাবে গণ অভ্যুত্থানের আন্দোলনে পরিণত করা হয়েছে সেটা আপনারা দেখেছেন। 16 জুলাই আবু সাঈদের বীরত্বপূর্ণ মৃত্যুকে কেন্দ্র করেই কিন্তু রাজনৈতিকভাবে ছাত্রদের পাশে থাকার একটা অঙ্গীকার আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে পেয়েছিলাম বা আমরা করিয়েছিলাম তাদেরকে। আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে 2018 সালে সেই সময়ে সুযোগ আপনারা মিস করেছেন। এরকম একটা ফ্যাসিবাদের আমলে ঘোষণা দিয়ে গণ আন্দোলন হয় না, সরকার পতন আন্দোলন হয় না। এই যৌক্তিক আন্দোলনকেই জাতির মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে। শিক্ষার্থীদের পাশে আপনাদের থাকতে হবে। রাজনৈতিক দলগুলো কিন্তু আমাদের সেই আহ্বানে সাড়া দিয়েছিল। তারা 17 জুলাই গায়েবানা জানাজা কর্মসূচি দিয়েছিল। সেই গায়েবানা জানাজার কর্মসূচি করতে গিয়ে আপনার জানাজা পড়েছে, ইমাম গ্রেপ্তার হয়েছে, জাতীয় নেতৃবৃন্দ বাইতুল মোকাররম থেকে ঢুকতে পারে নাই জানাজা পড়ার জন্য। 19 তারিখ 19শে জুলাই শুক্রবার রাজনৈতিক দলগুলোর গণমিছিল হয়েছিল। আমার সামনেই সেদিন এই ইসলামী ব্যাংক হসপিটালের সামনে একজন মারা গিয়েছে। একটু এগিয়ে যখন বিএনপি অফিসের এইদিকে যাওয়ার চেষ্টা করলাম, আরেকটু আগানোর পথে দেখি একেবারেই জিন্স পরা, কেটস পরা, টি শার্ট পরা একটা ইয়ং মানুষ, মধ্যম বয়সী মানুষ রাস্তায় দাঁড়িয়েছিল, ঠাস করে পড়ে গেল। গুলি কোথা থেকে এসেছে আমরা জানি না। পরিস্থিতি যখন তারা চতুর্দিক থেকে মুহুর্মুহু গুলি ছুটছে, ইসলামী ব্যাংক হসপিটালের আমরা এসে একটু আশ্রয় নিলাম। কতক্ষণ পরে দেখলাম এক ভদ্র মহিলা এসেছে, তার পেটে গুলিবিদ্ধ হয়েছে। সেগুন বাগিচা থেকে, মানে তিনি জানালার পাশে ছিলেন, তিনি গুলিবিদ্ধ হয়েছেন। তো এই যৌক্তিক এবং ন্যায্য আন্দোলনকেও দমন করার জন্য নির্বিচারে গুলি থেকে শুরু করে হেলিকপ্টার থেকে গুলি, বিল্ডিংয়ের ছাদ থেকে গুলি, একেবারেই টার্গেট শুট, স্নাইপার রাইফেলের ব্যবহার আপনারা দেখেছেন কি একটা বর্বরতার মধ্যে দিয়ে এই দেশের মানুষ জুলাই মাসটা পার করেছে। সেই জুলাই আজকে আমাদের সামনে এসেছে। আমরা মনে করি আজকে যখন আমরা রাষ্ট্রের পরিবর্তনের কথা বলছি, রাষ্ট্র সংস্কারের কথা বলছি, গণহত্যার বিচারের কথা বলছি। আমরা যেখানেই বাধাগ্রস্ত হব, আমরা যেখানেই থেমে দাঁড়াবো, সেখানে এই জুলাইকে আমাদেরকে আয়নার মতো সামনে নিয়ে আসতে হবে এবং এই জুলাইকে মানুষকে ভুলতে দেওয়া যাবে না। জুলাই বিভাজন নয়, জুলাই আমাদের ঐক্যের প্রতীক। জুলাই বিদ্বেষ সংঘাতের নয়, জুলাই আমাদের সংহতির প্রতীক। এই জুলাইকে সামনে নিয়েই আমাদের ক্ষোভ আছে। আমরা যেটা বলেছি, গত এক বছরের সরকারের প্রতি আমাদের যে প্রত্যাশা ছিল সেখানে আমরা বড় রকমের ধাক্কা খেয়েছি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এইটাও মনে রাখতে হবে, বাংলাদেশের যে কালচার তাতেও রাতারাতি চেঞ্জ হওয়াটা সম্ভব নয়। শুরুর দিকে আমরা বলেছিলাম যে এই গণ অভ্যুত্থান পরবর্তীতে একটা জাতীয় ঐক্যমত্যের সরকার দরকার, 2 বছরের জন্য জাতীয় সরকার দরকার। শুধুমাত্র অভ্যুত্থানের পরে নয়, অভ্যুত্থানের আগেও। এখনো অনেক চ্যানেলের নিউজ পাবেন, আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে জামান টাওয়ারের পঞ্চম তলার কার্যালয় ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী ছিলেন, অন্য অনেক দলের নেতারা ছিলেন। হাসিনার আমলেও বলেছিলাম যে দেশের এই ভঙ্গুর অর্থনীতি এবং এই ক্রাইসিসকে ম্যানেজমেন্ট করার জন্য 2 বছর জন্য জাতীয় সরকার করেন। শোনে নাই কথা। এই সরকার আমরা বলি যে শোনে নাই, কিন্তু পরবর্তীতে তো আমরা জেনেছি উপদেষ্টাদের মাধ্যমে, সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল জাতীয় সরকার চায় নাই। কারণ তারা মনে করেছে যে আমাদের শিওর শট ক্ষমতায় আমরা চলে আসতেছি, জাতীয় সরকার করে আমরা কেন অন্যদের সাথে ক্ষমতার শেয়ার ভাগ বাটোয়ারা করব। এটা ক্ষমতার শেয়ারের ভাগ বাটোয়ারা নয়, এটি রাষ্ট্র সংস্কার এবং একটা ভঙ্গুর, একটা ব্যর্থ, অকার্যকর, একটা খাদের কিনারে পড়া রাষ্ট্রকে পুনর্গঠন করার একটা সুযোগ ছিল এবং সেটার জন্য দরকার ছিল জাতীয় সরকার। কিন্তু আমরা সেই সুযোগটি হাতছাড়া করেছি, যার ফলে আজকে আমরা বিভিন্ন জন বলা চলে বিভিন্ন দিকে ব্যাটিং করছি, বিভিন্ন কথা বলছি যে এক বছরে ওইভাবে আমরা এই ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচারের অগ্রগতি দেখতে পাচ্ছি না, কিংবা ফ্যাসিবাদ নির্মূলেও সরকারের কোনো শক্ত এবং কার্যকর পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।